দক্ষিণ আমেরিকা মহাদেশের পেরু দেশটি সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মরুভূমিও তার মধ্যে একটি। মরুভূমি দেখার জন্যে রাজধানী লিমা থেকে চার পাঁচ ঘন্টা দূরত্বের একটা পথ পাড়ি দিয়ে আমরা গিয়ে পৌঁছালাম Huacachina নামের একটা ছোট্ট গ্রামে। সেই গ্রামটি একটি ওয়েসিসকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সকাল হতেই মরুভূমিতে স্যান্ডবোর্ডিংয়ের ট্রেনিং। সেই ট্রেনিংয়ে আমরা শিখলাম স্যান্ডবোর্ডিং কিভাবে করতে হয়, বালির মধ্যে কিভাবে সেই বোর্ডের উপরে চড়ে উপর থেকে নিচে স্লাইড করে যেতে হয়। ট্রেনিং শেষে আমাদের এবার ডেজার্টের ভেতরে ঢোকার পালা। একটা গাড়ি নিয়ে, বাগি বলে তারা, ডেজার্ট বাগি, সেই গাড়িতে করে আমরা মরুভূমির একদম ভেতরে চলে গেলাম। আমার বহুদিনের শখ স্যান্ড ডিউনে হাত দেয়া। স্যান্ড ডিউন মানে হচ্ছে বাংলায় মরুভূমির বালিয়াড়ি অথবা বালির টিলা। এটাতে হাত দিয়ে বালি স্পর্শ করা, মিহি বালির দানা সেগুলো স্পর্শ করা, এটা আমার অনেক দিনের শখ, সেটা প্রথমেই করে নিলাম। আমাদের স্যান্ড বোর্ডিং চলতে থাকলো। চারপাশে যেদিকেই তাকানো যায় শুধু বালির পাহাড় এবং আকাশ। মরুভূমির সবচেয়ে আশ্চর্য যে বিষয়টা এবার আবিষ্কার করলাম সেটা হচ্ছে একদম শুনশান নীরবতা। মরুভূমির জাহাজ খুব শক্তিশালী ডেজার্ট বাগি। স্যান্ডবোর্ডিংয়ে পড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক, তারপর ঘুরে দাঁড়ানোটাই আসল কথা। আধুনিক মরুভূমির জাহাজে সিট বেল্ট ভালো করে বেঁধে বসতে হয়। বেশ কয়েকবার মনে হয়েছিল এই বুঝি পুরো গাড়িটা উল্টে গেল। ড্রাইভার খুবই দক্ষ হয় এখানকার, তারপরও ভয় একটু থেকেই যায়। মরুভূমি পেরিয়ে আবারও চলে এলাম ওয়েসিসে।